12ই এপ্রিল 2025 ঢাকায় অনুষ্ঠিত মার্চ ফর গাজা কর্মসূচি আন্তর্জাতিক গণমাধ্যমে উল্লেখযোগ্য গুরুত্ব পেয়েছে। গাজায় ইসরায়েলি সামরিক আগ্রাসনের বিরুদ্ধে এই বিক্ষোভ লক্ষাধিক মানুষের অংশগ্রহণ করে, যা বাংলাদেশের ইতিহাসে ফিলিস্তিনের পক্ষে বৃহৎ সংহতি সমাবেশ হিসাবে বিবেচিত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিক্রিয়া। অ্যাসোসিয়েটেড প্রেস প্রতিবেদনে উল্লেখ করেছেন যে ঢাকার প্রায় 1 লাখ মানুষ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীরা প্রতীকী কফিন ও ফিলিস্তিনের পতাকা বহন করেন এবং ফ্রি ফ্রি ফিলিস্তাইন স্লোগান দেন। ওয়াশিংটন পোস্ট প্রতিবেদনে জানিয়েছে, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে প্রায় 5 লাখ মানুষ ইসরায়েলের বিরুদ্ধে সমাবেশে সমাহিত হয়েছে। The independent UK প্রতিবেদনে উল্লেখ করেছেন যে সমাবেশে প্রায় 5 লাখ মানুষ অংশগ্রহণ করেন এবং বিএনপি সহ ইসলামপন্থী দলগুলোর সমর্থনের কথা উল্লেখ করা হয়েছে। টাইমস অফ ইসরায়েল প্রতিবেদনে জানিয়েছেন, বিক্ষোভকারীরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ছবিতে জুতাপেটা করেন। ফিলিস্তিনের প্রতিক্রিয়া। Bangladesh এ নিযুক্ত ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইউসুফ ওয়াই রামাদান মার্চ ফর গাজা সমাবেশকে ইতিহাসের পাতায় লেখা থাকবে বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, এই সমাবেশ প্রজন্মের পর প্রজন্ম ধরে প্রতিধ্বনিত হবে। ঢাকার মার্চ ফর গাজা কর্মসূচি আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপক গুরুত্ব পেয়েছে। এটি বাংলাদেশের জনগণের ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশের একটি শক্তিশালী উদাহরণ হিসাবে বিবেচিত হয়েছে। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।